আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা বহুব্রীহি সমাসটা অলরেডি ইতিমধ্যে শেষ করছি এখানে। ওকে, এবং বিগত সালে যে কোশ্চেনগুলো আমাদের বহুব্রীহি সমাস থেকে এসেছে শুধুমাত্র এই কোশ্চেনগুলো আমরা এখন সমাধান করব। আশা করি ভিডিওগুলো আপনার ভালো লাগে। অবশ্যই ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমত বলা আছে দেখুন বহুব্রীহি শব্দের অর্থ কি। আমি বলছিলাম বহুব্রীহি, ব্রীহি অর্থ হচ্ছে ধান, আর বহু মানে তো বহুই, মানে বহু ধান, অর্থাৎ ক নম্বর এখানে অ্যান্সার। ওকে, কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? দেখুন আমাদের প্রথমটা বলছে এখানে সুবর্ণ জার, আমরা জানি এখানে ব্যাস বাক্যে যা জার হয় সেটা হচ্ছে বহুব্রীহি। কারণ এখানে দেখুন একটা তো আমাদের কিন্তু জার নেই আর, তাই না? তাহলে প্রথমটা হচ্ছে অ্যান্সার আমাদের ক নম্বর সুবর্ণ জার, এটা ইম্পর্টেন্ট, এটা আরো একবার পরীক্ষা আসছিল, এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগে আসছিল। ওকে, বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? এখানে দেখুন আমরা খুব ভালো করে বুঝতে পারবো। এখানে দেখুন আমরা এই যে স্ত্রী সহিত বর্তমান সস্ত্রীক, এটা কিন্তু আমরা 2 নম্বর পর্বে এটা আলোচনা করছিলাম মনে হয়। এই যে দেখুন আমাদের এখানেও দেওয়া আছে এখানে স্ত্রী সহিত বর্তমান সস্ত্রীক। ওকে, এটা আমাদের কিন্তু পরীক্ষায় মোটামুটি আসছে, অনেকবারই আসছে এখানে। আচ্ছা, তারপরে আপনার এখানে যে পণ্ডিত মূর্খ, তারপর এখানে যে জীবনত্ব, তারপর এখানে কি দ্বীপ, এই বিষয়গুলো একটু ভালো করে পড়বেন। এরপর আমাদের এখানে কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? এখানে হচ্ছে বহুব্রীহি সমাসের উদাহরণের মধ্যে যেটা পড়বে এখানে সেটা হচ্ছে দেখুন আমাদের এখানে মহাত্মা। তো মহাত্মা কিন্তু আমরা এখানে পড়ছিলাম মহান আত্মা যার, এখানে এটা হচ্ছে মহান আত্মা যার, মহান আত্মা যার, মহাত্মা এখানে। ওকে, সুবর্ণ, এটা কিন্তু বহুব্রীহি সমাস, আমরা একটু আগে পড়লাম, এই সুবর্ণ কিন্তু আসছে এখানে দেখুন, এই এখানে সুবর্ণ 2 নম্বরটা। তো সহোদর, সহোদর হচ্ছে কোন সমাস? সহোদর কিন্তু আমাদের এখানে কি সমাস? এখানে বহুব্রীহি সমাস। এখানে সহোদর মানে কি আমরা যেটা বুঝি এখানে, এখানে সমান উদজ্জার এটাও বলতে পারেন এখানে, এটা দুটো আছে, সহ উদজ্জার বা সমান উদজ্জার, একই কথা এখানে সমান উদজ্জার বা এখানে সহ উদজ্জার, এটা হচ্ছে সহোদর, তার মানে এটা বহুব্রীহি সমাস। ওকে, পরীক্ষা কিন্তু আছে দিগম্বর, দিগ অম্বর যার, এখানে কোশ্চেন থেকে বুঝতে যার আছে মানে এটা বহুব্রীহি সমাস, খ নম্বর। সবিনয়, হ্যাঁ সবিনয় হচ্ছে কথাটা কি, কোন ধরনের সমাস এখানে, এটা আমাদের একটু জাস্ট বুঝতে হবে। এখানে সবিনয় কথাটা আমরা কিভাবে লিখতে পারি এখানে, এই সবিনয় আমাদের কিন্তু এখানে দেওয়া আছে। দেখুন আমাদের এখানে এই যে আপনার শয়ের যে উদাহরণগুলো আছে এখানে, এখানে দেখবেন যে আপনার এখানে এই সবিনয় কথাটা দেওয়া আছে। এখানে সবিনয় হচ্ছে আপনার এখানে কি, এটাকে কিভাবে বলা যায় এখানে, আমার তো এখন খেয়াল পড়ছে না। সবিনয়, সবিনয় বলতে আমরা কি বুঝবো এখানে আচ্ছা এখানে একটু জাস্ট দেখি আমরা, আচ্ছা একটু এটা বাদ দিলাম এখানে, এটা আমি পরে একটু করে দিচ্ছি কারণ আমার এখন এই ব্যাস বাক্যটা মনে পড়ছে না আসলে সবিনয় বলতে আমরা কি বুঝি এখানে। তো হয়তোবা অন্য যে এগুলো আছে এগুলো যে আমি এখানে সলভ করি, এই সলভ করতে করতে হয়তো মনে পড়তেও পারে এখানে। তো আপাতত আমি এখানে সবিনয় কথাটা এখানে বাদ দিলাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, এরপর আছে আমাদের সবান্ধব এখানে। ওকে, এই সবান্ধবটা হচ্ছে আমাদের এখানে বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে, কারণ বান্ধব সহ বর্তমানে, এটা হচ্ছে আপনার এখানে এই সবান্ধবের হচ্ছে বান্ধব সহ, বান্ধব সহ বর্তমান, ওকে, এটা হচ্ছে সবান্ধব এখানে, তার মানে এটা বহুব্রীহি সমাসের উদাহরণের মধ্যে পড়বে। আচ্ছা, সবিনয়টা আমাদের পরে আমরা দেখতেছি, এটা আমি একদম লাস্টের দিকে এটা দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, এখানে দেখুন আমাদের এখানে বিপত্তিক, এখানে তো বিপত্তিক এখানে এই পত্নী, তারপর এখানে হচ্ছে মাতৃ, তারপরে হচ্ছে আপনার এখানে হচ্ছে পুত্র, এইগুলো যদি থাকে এখানে, হ্যাঁ, মাতৃ, পত্নী, পুত্র, স্ত্রী, এগুলো থাকলে আমাদের এখানে যে আমাদের এখানে সমস্ত পদটা হয় না, এই সমস্ত পদে কি হয়, ক যুক্ত হয়। যেমন আমাদের এখানে এই পত্নী কথাটা আছে না, এখানে পত্নী, যেমন লাস্টে কি আছে ক যুক্ত হয়েছে, তার মানে এখানে এরকম এটা হচ্ছে একটা বহুব্রীহি সমাসের উদাহরণ এখানে। কারণ আমাদের এখানে দেখুন এই বিপত্নিক এটা হচ্ছে হচ্ছে বি মানে গত হয়েছে পত্নী যার এখানে, হ্যাঁ, গত হয়েছে বা বি হয়েছে পত্নী যার, বি মানে হচ্ছে গত হওয়া, বি হয়েছে পত্নী যার বা গত হয়েছে পত্নী যার, গত হয়েছে পত্নী যার এখানে বিপত্নিক, ওকে। আচ্ছা, তারপরে এখানে আমাদের এখানে নদী মাতৃক, এটা আমাদের এখানে দেখুন মাতৃ কথাটা আছে এখানে, এই মাতৃ কথা থাকলে লাস্টে কে ক যুক্ত হবে এখানে, তার মানে কি নদী মাতা যার এখানে, এটা হচ্ছে আমাদের যার কথাটা দিয়ে বুঝতেছি আমাদের এখানে এটা বলবে, কিন্তু এখানেও একটা আমাদের আছে, দেখুন আমাদের যার এখানেও আছে, কিন্তু কথা হচ্ছে আমাদের নদী মাতা যার, এটা হচ্ছে আমাদের সঠিক ব্যাস বাক্য এখানে হবে, ওকে, সঠিক আমাদের কি ব্যাস বাক্য হবে এখানে। সতীত্ব, এই সতীত্ব কথাটা হচ্ছে আমাদের এখানে মানে এক্সাম্পল কেমন হবে এখানে সতীত্ব, দেখুন প্রথমত বুঝতে হবে এখানে এই সতীত্ব কথাটা হচ্ছে আমাদের এখানে বহুব্রীহি সমাস, আর এই বহুব্রীহি সমাসের ব্যাস বাক্যে সবসময় যার ইউজ হয়। দেখুন আমাদের ঘ নম্বরে কিন্তু যার আছে এখানে, সমান তীর্থ যার, এখানে সমান তীর্থ যার, এটা হচ্ছে আমাদের সতীত্ব হবে এখানে, ওকে, সমান তীর্থ সতীত্ব। আমরা এখানে আমরা একটা বিষয় ভুলে গেছিলাম, সবিনয়, এই সবিনয়টা আসলে আমাদের মনে পড়ে গেছে, সবিনয় হচ্ছে আমাদের এখানে বিনয়ের সঙ্গে বর্তমান, ওকে, লিখবেন যে বিনয়ের সাথে বর্তমান, বিনয়ের সাথে বর্তমান, ক্লিয়ার, এটা হচ্ছে সবিনয় এখানে। আচ্ছা, এরপরে আমাদের এখানে বলছে পূর্বতে বিশেষ্য এবং হচ্ছে পরপদের পরপদ বিশেষ্য এখানে, তার মানে বিশেষ হচ্ছে অ্যাডজেক্টিভ এখানে, অ্যাডজেক্টিভ প্লাস নাউন, এই অ্যাডজেক্টিভ প্লাস নাউন হচ্ছে সমানাধিকরণ এখানে, এটা ক নম্বর কিন্তু, ওকে, আমরা পড়ছিলাম এটা। খোশ মেজাজ, খোশ মেজাজ এটা আমাদের এখানে কোন ধরনের, দেখুন আমাদের মেজাজ হচ্ছে আমাদের মানুষের একটা মনোভাব, মানে এখানে একটা গুণ বুঝাচ্ছে এখানে, তার মানে এখানে খোশ মেজাজ, তার মানে একটা নাউন, তো নাউন প্লাস অ্যাডজেক্টিভ কি হবে এখানে আমাদের, বা অ্যাডজেক্টিভ প্লাস নাউন কি হবে এখানে আমাদের, সমানাধিকরণ হবে এখানে, এটা খ নম্বর, ওকে। বা এখানে দেখবেন যে বইয়ে আমাদের কিন্তু এটা আমি ডিরেক্ট এক্সাম্পলে করেছিলাম যে খোশ মেজাজের সমানাধিকরণ এখানে। গোফ খেজুর এখানে কোন সমাসটার মধ্যে পড়বে, গোফ খেজুর খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন এখানে। গোফ খেজুর হচ্ছে আমাদের এখানে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। কেন দেখুন তো এখানে মানে গোফ খেজুরের যে আপনি এখানে যদি ওই মানে ব্যাস বাক্যটা যেখানে সমস্ত পদটা যেখানে দেখেন, দেখবেন যে আমাদের এখানে এর মধ্যপদটা কি পাচ্ছে লোপ পেয়ে গেছে এখানে। যেমন আপনি এখানে গোফ খেজুর বলতে গোফে খেজুর পড়ে থাকলেও খায় না যে, গোফে খেজুর পড়ে থাকলেও খায় না যে, এটা হচ্ছে আমাদের গোফ খেজুরে। তার মানে এই গোফ খেজুরে খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা কিন্তু অনেকবার আছে। দেখুন আমাদের এখানে এই যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, তারপরে এখানে ডাক অধিদপ্তর আছে, আবার কি সোনালী ব্যাংক অফিসার আসছে এখানে, ওকে। গোফ খেজুর হচ্ছে কি মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। আচ্ছা, বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি এখানে? সুগন্ধি এখানে, হ্যাঁ সুগন্ধই, সুগন্ধ যার, সুগন্ধ যার হচ্ছে সুগন্ধি হবে। ওকে, চিরসুখ হচ্ছে আমাদের এটা কি বলতো আমাদের কর্মধারয় সমাসের মধ্যে পড়ে। যাই হোক, নীলাম্বর, নীল অম্বর যার, আমরা কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট, নীল অম্বর যার, নীলম্বর, এটা হচ্ছে আমাদের এখানে বহুব্রীহি সমাসের মধ্যে পড়ে। আচ্ছা, তারপর এখানে হচ্ছে বহুব্রীহি সমাসে পূর্বপদ এবং পরপদ উভয়ে বিশেষ্য হলে, মানে নাউন হলে আর কি, দুটো যে নাউন হয়, নাউন প্লাস নাউন। আমি বলছিলাম নাউন প্লাস নাউন বলতে আমি কি বলছিলাম বলতে মনে আছে কিনা জানি না, বেদীকরণ ছিল এখানে। ওকে, নাউন প্লাস নাউন ছিল কি বেদীকরণ সমাস ছিল এখানে। এরপরে আমরা এখানে পরবর্তী একটা দেখি, এখানে 80 20, 80-তে 20 যার, এখানে 80-তে 20 যার, 80 মানে এটা সাপকে বোঝায় এখানে, 80কে 20 যার। তো 80-তে 20 যার, 80 20 যেটা আমাদের হয়, এটা কোন ধরনের সমাস হয় এখানে? যখন আপনাকে সমাস পড়ানো হয়েছিল তখন বলা হচ্ছে বেদীকরণ সমাসের মধ্যে 80 এবং 20 এই দুটোই কিন্তু আমাদের নাউন বোঝায় এখানে। ওকে, দুটাই আমাদের সংখ্যা বোঝায় এখানে। তো 80 20-এর ক্ষেত্রে এটা কিন্তু বহুব্রীহি সমাস পড়বে এখানে। নিচে কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ এখানে? ওকে, এই বিনা পানি, আমাদের যখন আমি এক্সাম্পল করাছিলাম বিনা পানিতে যার, হ্যাঁ বিনা পানিতে বিনা পানি, তখন আমি এই প্রাথমিক বিদ্যালয়ে আসছে এটা। ওকে, তো বিনা পানি হচ্ছে আমাদের কি বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে আর কি। দেখুন আমাদের এরপরে আমাদের এটা কিন্তু আছে বিনা পানি, পরের কোশ্চেনটা হচ্ছে বিনা পানির মধ্যে আছে এখানে। এটা আমাদের 16তম শিক্ষক নিবন্ধনে আসছে এখানে, তারপর এখানে 19তম বেসরকারি প্রভাষক নিবন্ধনে আসছে। তার মানে এখানে বিনা পানি হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আমাদের কি বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে এখানে। ক্লিয়ার? কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ এখানে বলছে হাতাহাতি, একাদশ, একের অধিক 10, তারপর মনোভাব, এটা কিন্তু একের অধিক 10, এটা হচ্ছে তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে। ওকে, হাতাহাতি, হাতে হাতে যে দ্বন্দ্ব, হাতাহাতি, এটা বলছিলাম ব্যতিচার। ব্যতিচার বলতে আমাদের কি হয় এখানে পূর্বপদ এবং পরপদ একই কিন্তু মানে পদ থাকে আর কি, এটা হচ্ছে আমাদের হাতাহাতি হবে। নিচের সমাসবদ্ধ পদগুলোর মাঝে কোনটি ব্যতিহার? যেমন হাতাহাতি, কেন হাতাহাতি কিন্তু একটু আগে এক্সাম্পল বললাম এখানে হাতাহাতি। ওকে, হাতে হাতে যে লড়াই, তো এই ব্যতিহার থেকে খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখবেন। এটা হচ্ছে ব্যতিহার, এই বেতিয়ার থেকে এখানে শুরু হয়েছে, এখানে একদম শুরু অনেক দূর পর্যন্ত গেছে কিন্তু। দেখুন আমাদের কানে কানে যে কথা, কানাকানি, ওকে, কানাকানি হচ্ছে আমাদের কি বেতিয়ারের মধ্যে এক্সাম্পল, কারণ কানাকানি, কানে কানে মানে দূরে কিন্তু একই জিনিস বোঝাচ্ছে। লাঠা লাঠি, এখানে লাঠি, লাঠিতে লাঠিতে যে লড়াই, লাঠা লাঠি এখানে, এটা আমাদের 26তম বিশেষ আসছে, এখানে 17তম বিশেষ আসছে। এটা কিন্তু বেতিয়ার বহুব্রীহি সমাস এখানে মনে পড়বে। ওকে, বেতিয়ার মানে কি দুটো একই থাকবে এখানে। বেতিয়ার বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? দেখুন আমাদের এখানে কোলে কোলে কোলাকুলিতে প্রথমটাই অ্যান্সার কিন্তু, কারণ কোলে কোলে এখানে আছে। ওকে, কোলে কোলে মানে দুটো একই বলছে এখানে। অবোধ, কি বলছে এখানে? অবোধ হচ্ছে আমাদের এখানে কোন ধরনের সমাস এখানে? অবোধ কিন্তু আমাদের এখানে কি বহুব্রীহি সমাস, কারণ নেই বোধ যার, এখানে কি হবে এখানে নেই বোধ যার, সে হচ্ছে কি অবোধ এখানে। ওকে, অপয়া এখানে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বহুব্রীহি নেই পয়া যার, হ্যাঁ নেই বা এখানে নেই পয় যার, এখানে নেই পয় যার, এটা হচ্ছে আমাদের অপয়া এখানে, এটা হচ্ছে বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে। এটা কিন্তু প্রাথমিক বিদ্যালয় কি প্রধান শিক্ষক এবং কি আমাদের প্রধান শিক্ষক নিয়োগে আসছিল। অধর্ম, নেই ধর্ম যার হচ্ছে অধর্ম, এটা আমাদের এখানে কোন মানে এটা কিন্তু বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে আর কি। ওকে, তো বহুব্রীহি সমাসের মধ্যে হচ্ছে আমাদের এখানে নও বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে। এখানে আমাদের যে অপয়া বলেন বা এখানে অবোধ বলেন বা অধর্ম বলেন, যেগুলো না বোধক বোঝায় সেগুলো হচ্ছে আমাদের নও বহুব্রীহি সমাসের মধ্যে পড়ে। অসুখ, নাই সুখ যার এখানে, এটা আমাদের নও বহুব্রীহি সমাস মানে বহুব্রীহিত নাকি। আচ্ছা, সোনামুখ কোন সমাস এখানে? ওকে, সোনামুখ এটা আমাদের একটু রাখতে হবে এখানে, কারণ এই সোনামুখটা আসলে আমাদের এখানে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস হবে। এখানে শুধুমাত্র মধ্যপদলোপী বলছে, কিন্তু কোন মধ্যপদলোপী, বহুব্রীহি সমাস নাকি কর্মধারয়? আমাদের মধ্যপদলোপী কিন্তু দুইটাতে আছে, কর্মধারয়তে আছে, আবার এখানে মধ্যপদলোপীতে মানে বহুব্রীহিত আছে। এটা আমাদের স্পষ্ট করে বলা নেই, এই জন্য আমি এখানে গোল দাগ দিয়েছি। অ্যাকচুয়ালি অ্যান্সার যদি না থাকে ঘ নম্বর দেবো এখানে। আচ্ছা, মিনের মতো অক্ষি যার এখানে কোন সমাস এখানে? মিনের মতো অক্ষি যার এখানে, ভালো করে বুঝুন। আমাদের এখানে মিনের মতো অক্ষি যাচ্ছে মীনাক্ষী এখানে, হ্যাঁ মীনাক্ষী হচ্ছে আমাদের কি মধ্যপদলোপী, কারণ আমাদের এখানে মতো এগুলো কিন্তু আমাদের লোপ পেয়ে গেছে এখানে। তো এখানে কি হবে এখানে মীনাক্ষী হবে এখানে, এটা বহুব্রীহি সমাস হবে, মধ্যপদলোপী হবে। মেঘের মতো নদ যার মেঘনাদ, তার মানে এখানে এই যে মতো এটা বাদ যাচ্ছে এখানে, হ্যাঁ তাহলে মেঘনাদ মানে আমাদের এটা হচ্ছে আমাদের কি হবে এখানে মধ্যপদলোপী হবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ এখানে? এই বহুব্রীহি সমাসের উদাহরণের মধ্যে উনপাজুরে এখানে, এটা হচ্ছে এক্সাম্পলের মধ্যে পড়বে এখানে। এটা একটু গোল দাগ দিয়ে রাখেন, এটা আমি পরে দেখাবো নি। হ্যাঁ, যে বহুব্রীহি সমাসের পূর্বপদ বা পরপদের কোনো পরিবর্তন হয় না তাকে আমরা কি বলি এখানে? তাকে অলুক বলি এখানে। অলুকের ক্ষেত্রে ওই হাতাহাতি, তারপর এখানে কানাকানি, এগুলো কিন্তু আমাদের অলুক দ্বন্দ্ব অলুক বহুব্রীহি সমাসের মধ্যে পড়ছে। এই গায়ে হলুদ আসলে আমাদের কি, এটা অ্যাকচুয়ালি গায়ে হলুদ হচ্ছে মধ্যপদলোপীর মধ্যে পড়ে, তারপরে আপনার এখানে হচ্ছে অলুকের মধ্যে পড়ে। এখানে অলুক বহুব্রীহি সমাসের মধ্যে কেমনে পড়ে এখানে গায়ে গায়ে যে হলুদ, এটা তো আসলে এভাবে হয় না এখানে, তাই না? অ্যাকচুয়ালি আমাদের এখানে এই গায়ে হলুদ যেটা আমাদের আছে এখানে দেখবেন যে মধ্যপদলোপীর ক্ষেত্রে আমাদের এক্সাম্পলটা একদম ডিরেক্ট দেওয়া আছে বইয়ে, হ্যাঁ। তো এই জন্য আমি এটা গোল দাগ দিয়ে রাখছি, কারণ আমাদের এটা আসলে আমরা এখনো এক্স্যাক্টলি বুঝছি না এটা কোন ধরনের সমাস। অলুক হওয়ার কথা না এখানে, এটা ভুল দিতে পারে এখানে। তো এরপর বলছে গলায় গামছা যার এখানে, হ্যাঁ গলায় গামছা যার, এটা আমাদের কোন ধরনের সমাস? অলুক কিন্তু এখানে, কারণ অলুকের ক্ষেত্রে আমাদের কোনো পরিবর্তন হয় না এখানে, ব্যাস বাক্যে কোনো কি হয় না এখানে পরিবর্তন হয়। আমি এখানে একটু মিস্টেক করছি, সেটা হচ্ছে কি আপনার এখানে দেখুন তো কোনো পরিবর্তন না হলে এটা অলুক এখানে। আসলে এটা আমাদের লাঠালাঠি বা এগুলো না, লাঠালাঠি বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে বেতিহার এখানে, তাই না? বেতিহার, বেদিকরণ এখানে, বেতিহার, ঠিক আছে, বেতিহার হচ্ছে আমাদের এখানে এটা, কারণ বেতিহারের ক্ষেত্রে আমাদের কিন্তু দুটো সমান একই থাকে, কিন্তু পরিবর্তন এখানে হবে না আর কি অলুকের ক্ষেত্রে।
I think ব্যাপারটা বুঝতে পারছেন এখানে গলায় গামছা হচ্ছে আমাদের কি এখানে অলুক বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে। যেমন আমাদের গলায় গামছা যার, গলায় গামছা, ওকে। কোন শব্দটি বহুব্রীহি সমাসের হচ্ছে নিষ্পন্ন এখানে? যেমন দশানন, দশ আনন যার, খুবই ইম্পর্টেন্ট দশ আনন যার। দেখুন কোনটি বহুব্রীহিতে দশানন, ওকে, এটা খ নম্বর। আবার দশ আনন যার, দশানন, এটা কোন ধরনের সমাস? বহুব্রীহি। তার মানে তিনটা কোশ্চেন কিন্তু পরপর আছে। চৌচালা, চৌচাল যার এখানে, চৌচালা এখানে, এটা বহুব্রীহি সমাস, এটা আমাদের এখানে সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের মধ্যে পড়বে। তো আমাদের এখানে যে পণ্ডিত মূর্খ, পণ্ডিত হয়ে জেনে মূর্খ, এটা আমাদের কিন্তু দেওয়া আছে এখানে। দেখুন আমাদের এই জাতে লাস্টের পেজে কিন্তু দেওয়া আছে এখানে যে আপনার এই মানগুলো এখানে, এই পণ্ডিত মূর্খ এখানে, ওকে, জিনোত্তম, হ্যাঁ জিনোত্তম আর কি। যাক, এগুলো আপনি পড়বেন তাহলে কিন্তু আপনার এখানে এই মানে এগুলো হয়ে যাবে। তারপর এখানে বলছে চন্দ্রের ন্যায় সুন্দর মুখ যার, এখানে এই চন্দ্রের ন্যায় সুন্দর মুখ যেটা হচ্ছে মধ্যপদলোপী, কারণ আমাদের এখানে চন্দ্রমুখ শুধু হচ্ছে এখানে আমাদের ন্যায় সুন্দর এগুলো কিন্তু সব লোপ পাচ্ছে এখানে, তার মানে এটা মধ্যপদলোপী, ক্লিয়ার। নিরসয় এখানে এটা আমাদের এখানে পড়বেন এখানে। তারপর বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি এখানে, এই দেখবেন জনশ্রুতি, হ্যাঁ অনমনীয়, এই দুটোই হচ্ছে আমাদের এখানে রক্তারক্তি, এখানে রক্ত রক্ত হচ্ছে আমাদের কি কি হচ্ছে রক্তারক্তি কি হবে এখানে, রক্তারক্তি আমাদের কোন সমাস এখানে বলতো, রক্ত রক্ত দ্বারা রঞ্জিত, এটা হতে পারে, রক্ত দ্বারা রঞ্জিত হচ্ছে রক্তারক্তি এখানে, ক্লিয়ার। আচ্ছা, তারপরে এখানে আমাদের পরবর্তী আতে আমরা আসি এখানে। আচ্ছা, এখানে হচ্ছে পরস্পরের রক্তপাত, এখানে এটা হচ্ছে রক্তারক্তি, এটা হচ্ছে ঘ নম্বরের অ্যান্সার হবে। এটা আমাদের এখানে এটাও ওই এর মধ্যে পড়ে, এখানে বেতিয়ারের মধ্যে পড়ে। নিচের কোনটি মধ্যপদলোপী বহুব্রীহি সমাস উদাহরণ এখানে, মধ্যপদলোপী হচ্ছে বেতার এখানে, ওকে। দেখবেন যে বইয়ের এক্সাম্পল দেওয়া আছে ডিরেক্টলি এখানে। বেতিয়ার বহুব্রীহি সমাস উদাহরণ হচ্ছে কোনটি, কানাকানি এখানে, ওকে। বেতিয়ার মধ্যে বহুব্রীহি সমাস কয় প্রকার, মূলত 8 প্রকার এখানে পড়ছিলাম আমরা এখানে। কোনটি বহুব্রীহি সমাসের নিষ্পন্ন এখানে, এই যে চুলাচুলি এখানে হতে পারে, হ্যাঁ এটা হতে পারে। তারপর এখানে হচ্ছে বিনা পানি হতে পারে এখানে, ক খ প্রাথমিক বিদ্যালয় আছে এখানে। ব্রীহি শব্দ অর্থ হচ্ছে কি বলতো এখানে ধান এখানে, ওকে, বহু মানে বহু আর ধান, ব্রীহি মানে হচ্ছে ধান আর কি। কৃতবিদ্য শব্দের ব্যাসবাক্য কোনটি এখানে, এটা হচ্ছে কৃতবিদ্যা যার এখানে, হ্যাঁ কৃতবিদ্যা যার হচ্ছে কৃতবিদ্য। এগুলো আমাদের কিন্তু সব পড়লাম, আমরা নেক্সট পর্বে দেখবো যেটা, সেটা হচ্ছে আমাদের অব্যয়ীভাব সমাসটা দেখবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।